ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের প্রথম ওডিআই ম্যাচ কিন্তু আজকে শুরু হয়েছে এবং ইংল্যান্ডকে কিন্তু ইন্ডিয়া মাত্র দুশো আটচল্লিশ রানের মধ্যে কিন্তু অল আউট করে দিছে। মানে কি দুর্দান্ত পারফরমেন্স করছে ইন্ডিয়ার বোলাররা। এখন কিন্তু আপনি ওডিআইতে সাড়ে তিনশো চারশো রান কিন্তু অ্যাভেলেবেল হয়, ইজিলি হয়ে যায়। তিনশো রান তিনশো রান আপনি যদি ওডিআই ম্যাচে আপনি যে কোনো টিমকে যদি টার্গেট দেন, এটা কিন্তু আপনার হারার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকে। কারণ এখন বর্তমানে ওয়ান ডে ম্যাচে তিনশো রান কিন্তু সব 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 টিম করতে পারে, যে কোনো যে কোনো টিমের পক্ষে কিন্তু সম্ভব তিনশো রান করা। তো আজকে কিন্তু ধরে রাখো, তো আজকে ইন্ডিয়ার বোলাররা যে দুর্দান্ত পারফরমেন্স করছে দেখেন, দুশো আটচল্লিশ রানের মধ্যে অল আউট করে দিয়েছে। মানে ইংল্যান্ড টিমকে পঞ্চাশটা ওভার খেলারও কোনো সুযোগ দেয় নাই। ইংল্যান্ড টিম এত কষ্ট করে এত দূর থেকে আসছে, হ্যাঁ তোমাদের মাঠে তোমাদের সাথে খেলবে, কিন্তু তোমরা যদি এরকম ভাবে খেলো তাহলে আসলে হয় না। ওনাদেরকে পঞ্চাশটা ওভার তো ব্যাটিং করার করে দেওয়া করার সুযোগ দেওয়ার কিন্তু অবশ্যই সুযোগ দেওয়ার উচিত ছিল ইন্ডিয়ান বোলারদের। মাত্র সাতচল্লিশ ওভার চার বল খেলতে পারছে, এর মধ্যে অল আউট, পঞ্চাশ ওভার খেলার সুযোগ দেয় নাই। তো দেখেন কারা কি করছে আজকের ম্যাচে, ভারতীয় বোলাররা কে কয় উইকেট পাইছে দেখেন। আপনার প্রথমে মোহাম্মদ শামি, মোহাম্মদ শামি কিন্তু অনেকদিন পর ইঞ্জুরি থেকে আসছে। মোহাম্মদ শামি আট ওভার বোলিং করে এক ওভার মেডেন, আটত্রিশ রান দিয়ে এক উইকেট। আট ওভার কিন্তু আট ওভার বোলিং করছে। তারপর হিতিশ রানা, হিতিশ রানা সাত ওভার বোলিং করছে, একটা মেডেন ওভার, তিপ্পান্ন রান তিন উইকেট, দুর্দান্ত বোলিং কিন্তু, তিনটা উইকেট পাইছে। তারপর অক্ষর প্যাটেল সাত ওভারে আটত্রিশ রান এক উইকেট, সাত ওভারে আটত্রিশ রান দিয়ে একটা উইকেট পাইছে। তো এটাও কিন্তু দুর্দান্ত বোলিং। হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া সাত ওভারে সাতত্রিশ রান, কোনো উইকেট পায় নাই। মানে এটা আসলে আসলে হার্দিক পান্ডিয়ার সাথে যায় না, সে একজন দুর্দান্ত অলরাউন্ডার। তো যাই হোক উইকেট পায় নাই, আনলাকি। কুলদীপ যাদব, কুলদীপ যাদবের কথা কি বলবো, সে দুর্দান্ত বলার, নয় ওভার চার বলে তিপ্পান্ন রান দিয়ে এক উইকেট পাইছে, তিপ্পান্ন রান দিয়ে একটা উইকেট পাইছে। তারপর রবীন্দ্র জাদেজা, যার কথা না বললেই নয়, স্যার রবীন্দ্র জাদেজা স্যার। তো স্যারে আজকে কি করছে দেখেন, স্যারে আজকে যা করছে স্যারে কিন্তু ইংল্যান্ড টিমকে এভাবে দোষে দিছে, একাই বলতে পারেন। রবীন্দ্র জাদেজা নয় ওভারে নয় ওভার বোলিং, একটা মেডেন, মাত্র ছাব্বিশ রান, মাত্র ছাব্বিশ রান, ছাব্বিশটা রান দিয়ে তিনটা উইকেট পাইছে এই স্যার জাদেজা। কি বলবো ভাই, মুরব্বীর মায়ের শেষ রাইতে পুরান চাইল ভাতে পারে, যত কিছু আপনার উপাধি আছে রবীন্দ্র জাদেজার সাথে কিন্তু দেওয়া যাবে, আপনি দিতেই পারেন। সে যে দুর্দান্ত পারফরমেন্স করছে তার সাথে কিন্তু এই উপমাগুলো কিন্তু যায় যে পুরান চাইল ভাতে পারে মুরব্বীর মায়ের শেষ রাইতে। তো এই একটা অবস্থা। তো আমি এই জিনিসটা বুঝলাম না যে ভারতীয় Cricket টিম ভারতীয় Cricket টিম পারফরমেন্স যখন যা থাকে না কেন, বাংলাদেশের সাথে যখন খেলা হবে তার আগে তারা ফর্মে ফিরে যায়। যেমন ইংল্যান্ডকে টি টোয়েন্টিতে কী করলো, কিন্তু ইংল্যান্ডে ইংল্যান্ড Cricket টিমকে টি টোয়েন্টিতে যাই করছে না করছে, কিন্তু এখন যে ওডিআই ম্যাচ, এখন কিন্তু বেশি চিন্তার কারণ আমার আমার কিন্তু এখন বেশি টেনশন করতেই হবে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু এই ওডিআই ফরম্যাটে, চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু ওডিআই ফরম্যাটে, তো ওডিআইতে ইন্ডিয়া যদি দুর্দান্ত পারফরমেন্স করে, এটা কিন্তু আমাদের জন্য, আমার জন্য টেনশনের কারণ।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তো কি বলবো আর, আসলে আর কিছু বলার নাই। দেখি আজকের ম্যাচটা আসলে কে জিতে। মাত্র দুশো আটচল্লিশ রান টার্গেট ইন্ডিয়ার জন্য, আমার মনে হয় খুব ইজিলি নিতে পারবে ইন্ডিয়া। তো দেখা যাক কি হয়। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।